আসাদুজ্জামান কামাল তিনি ঠান্ডা মাথায় বাংলাদেশের হাজার হাজার গণতান্ত্রিক মানুষকে ঘুম করেছেন তার নির্দেশে হাজার হাজার মানুষকে হত্যা হত্যা করা করা হয়েছে হয়েছে ক্রস এবং তিনি এই সব হত্যা এবং এবং সঙ্গে জড়িত আসাদুজ্জামান কামাল এবং তিনি সুরাসার হাসিনাকে ক্ষমতা বসানোর জন্য পুলিশ বাহিনীকে দিয়ে হাজার হাজার নেতা কর্মীকে তিনি হত্যা করিয়েছেন আজকে তিনি পলাতক তার ছেলে সাফি মোহাম্মদ খান কামাল জুতি সেও তার পিতার সঙ্গে দীর্ঘদিন এই স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সঙ্গে জড়িত এবং সে পুলিশের পদলতি পদোন্নতি বদলি এবং এই বিষয়ে সে এবং পুলিশের নিয়োগ বাণিজ্যে সে জড়িত এবং পিতার আশ্রয় প্রশ্রয়ে সে একটি সন্ত্রাসী সাম্রাজ্য গড়ে তুলেছিল এই জ্যোতি যাকে আজকে আদালতে উপস্থাপিত করা হয়েছে আপনারা জানেন যে আশুলিয়া থানা একটি মামলায় আজকে এই স্বরাষ্ট্রমন্ত্রী আসুদ্দামান কামালের ছেলে সাপি মোহাম্মদ খান কামাল জ্যোতিকে পুলিশ এধান নামী আসামি বিদায় তাকে গ্রেপ্তার করে আজকে আদালতে উপস্থাপিত করা হয় এই মামলায় যিনি বাদী এবং তিনি ভিকটিম তিনি হলেন এ বি ইউনিভার্সিটির চতুর্থ সেমিস্টার একটি ছাত্র তাকে গত চার আট চব্বিশ তারিখে আশুলিয়া ডেডিগেটের সামনে ছাত্র জনতার যে কোটা বিরোধী বসন আন্দোলন সেই আন্দোলনে আওয়ামী সন্ত্রাসী এবং পুলিশিরা যৌথভাবে আক্রমণ করে এবং সেখানে এই আজকের যে জুতি আজ সসমতির ছেলে সেই সেখানে উপস্থিত ছিল এবং তাদেরকে তার পক্ষে এবং তার সহযোগীরা তাকে তখন গুলি করা হয় সেই গুলিতে এ তার পেটে পায়ে এবং শরীরে তিনটি গুলি গুলিতে গুলিবিদ্ধ হয় পরবর্তীতে সেই বিভিন্ন মেডিকেলের চিকিৎসা সর্বশেষ ঢাকা মেডিকেলেতে শিক্ষা চিকিৎসা নিয়ে পরবর্তীতে সেই মামলা দায়ের করে এই মামলায় শেখ হাসিনা আসাদুজ্জামান কামাল সহ আর অন্য অন্য নেতৃবৃন্দকে তাদের ষড়যন্ত্রিক অপরাধমূলক ষড়যন্ত্রের কারণে তাদেরকে আসামি করা হয় এবং এই আসামি তার বিরুদ্ধে অপরাধমূলক ষড়যন্ত্র এবং ঘটনাস্থলে থেকে তার নেতৃত্বে আওয়ামী সন্ত্রাসীরা ওই মিছিলে গুলি চালায় এবং তাকে এই মামলায় তার মুক্ত আসামি করা হয় তদন্ত কর্মকর্তা প্রাথমিকভাবে এই আসামির বিরুদ্ধে ঘটনার জড়িত বিদায় জড়িত থাকার বিষয়ে বিভিন্ন তথ্যপত্র উদ্ঘাটন করেন এবং তাকে আরও জিজ্ঞাসাবাদ করার জন্য এই ঘটনার পিছনে কিভাবে তারা গুলি করে তার সঙ্গে কারা কারা ছিল এই সন্ত্রাসী কাজ কারা জড়িত ছিল এবং কিভাবে তাকে এ গুলি করা হয় এবং কারা কারা এর সঙ্গে ছিল তাদের নাম ঠিকানা এবং পরবর্তীতে এবং বিভিন্ন বিষয় আরও জিজ্ঞাসাবাদ করার জন্য তার সাত দিনের রিমান্ড প্রার্থনা করেন এবং অপরপক্ষে আসামি পক্ষেও